মা, কি রান্না করেছো?
আজকে সব শুকনো শুকনো খাবার। এই যে আলু ভাজা করেছি তোর জন্য, এই দেখ আলু ভাজা আর পটল ভাজা।
কই? হুম। হুম। আর?
দাঁড়া দেখাচ্ছি। আর এই যে ঝিঙে পোস্ত করেছি, খাবি তো ঝিঙে পোস্ত?
খাও।
আর সাথে এই যে লেবু আছে।
হুম।
দাঁড়া, আমি এখন ভাত খাবো না, শরীর ভালো লাগছে না একটু। আর এই যে রান্না করেছি চাল কুমড়ো দিয়ে হচ্ছে মুগের ডাল। এই হচ্ছে আজকে রান্না। বন্ধুরা আজকে সব শুকনো শুকনো খাবার করেছি। শরীর প্রথম কথা ভালো না, বাজারেও যাইনি, ঘরে যা ছিল সবজি এই রান্না করেছি। চাল কুমড়ো দিয়ে মুগের ডাল। তোমাদের দাদাভাই ঝিঙে পোস্ত খুব ভালোবাসে, তো ঝিঙে পোস্ত, ছেলের জন্য একটু আলু ভাজা, পটল ভাজা। আর আমার শরীরটা ভালো লাগছে না, এখন আমি খাবো না, ওদেরকে খেতে দিয়ে আমি গিয়ে একটু শুয়ে পড়বো।